একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আসানসোলের কন্যাপুরে আদর্শ শ্রমিক কল্যাণ কেন্দ্রে মাতৃভাষা দিবস এবং তিন দিনের আদিবাসী নৃত্যের কর্মশালা উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। উপস্থিত ছিলেন জেলাশাসক এস পন্নাহবলম, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ বাউরি, asansol পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, মহকুমা শাসক সহ বিশিষ্ট অতিথিরা। প্রদীপ প্রজ্বলনের সাথে মাতৃভাষা দিবস পালন ও আদিবাসী নৃত্যের কর্মশালার উদ্বোধন করা হয়। মলয় ঘটক জানান, উনিশশো বাহাত্তর সালে নিজেদের মাতৃভাষার স্বীকৃতি আদায়ের জন্য অনেকে প্রাণ দিয়েছিলেন। তাদের স্মৃতি রক্ষার্থে একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস পালিত হয়। সারা বিশ্বে নিজ নিজ মাতৃভাষার স্বীকৃতি আদায়ের জন্য আন্দোলন শুরু হয়েছিল এবং নিজ নিজ মাতৃভাষার স্বীকৃতি আদায়ের জন্য অনেকে প্রাণও দিয়েছিলেন। তাই একুশে ফেব্রুয়ারি সারা বিশ্বে মাতৃভাষা দিবস পালিত হয়। Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।